আপনি চিন্তা করবেন, ওরে মন, হায়াতি জিন্দিগি থেকে 40টা বছর চলে গিয়েছে, হায়াতি জিন্দিগি থেকে 50 বছর, 60 বছর, 70 বছর অতিক্রম হয়ে গিয়েছে। আমার জীবনে কি এমন কোনো আমল আছে যে আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবে? আপনি আপনার মনকে উদ্দেশ্য করে বলবেন, ওরে মন, আজকে যদি হায়াতি জিন্দিগি আমার শেষ হয়ে যায়, মালাকুল মাউত আমার ঘরের সামনে উপস্থিত হয়ে যায়, দুনিয়া থেকে ছেড়ে যদি আমি ইন্তেকাল করি, দুনিয়ার বুক থেকে ছেড়ে চলে যাই, আমার মহাব্বতের মানুষগুলো, আমার কলিজার টুকরার মানুষগুলো, আদরের মানুষগুলো আমার নিজের ঘর থেকে, দামি ঘর থেকে যত তাড়াতাড়ি সম্ভব ঘর থেকে আমাকে বের করে দিবে। পরনের মধ্যে দামি দামি কাপড়গুলো আমার মোহাব্বতের মানুষগুলো খুলে রেখে দিবে। আমার পরনে অলংকারগুলো যে যেইভাবে পারে খুলে নিয়ে যাবে। বাজার থেকে কম দামি 3 টুকরা 5 টুকরা কাপড় দিয়ে আমাকে কাফন চড়িয়ে দিবে। মানুষগুলো ব্যস্ত হয়ে যাবে দুনিয়ার জীবন থেকে আমাকে বিদায় করে দেওয়ার জন্য, যত তাড়াতাড়ি সম্ভব কবরে শোয়া দেওয়ার জন্য। মসজিদের মধ্যে এলান হয়ে যাবে, মসজিদের সেই চার পায়া খাটটা আমার জন্য উপস্থিত হয়ে যাবে। আমার ভালোবাসার পাত্রগুলো, আমার কলিজার টুকরা সন্তানগুলো আমার লাশটাকে নিয়ে কবরের দিকে অগ্রসর হবে। দুনিয়ার বুকে থাকতে আমি নরম বিছানা ছাড়া ঘুমাইতাম না, দামি খাট ছাড়া ঘুমাইতাম না, নরম বালিশ ছাড়া কোনোদিন আমি ঘুমাইতাম না। কিন্তু এমন একটা ঘরের মধ্যে আমাকে শোয়া দিবে যেই ঘরের মধ্যে কোনো বালিশ নাই, কোনো বিছানা নাই, যেই ঘরের মধ্যে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, অন্ধকার ঘরের মধ্যে শোয়া দিবে। আমার কলিজার টুকরা সন্তানগুলো হাতের মধ্যে করে আমার লাশটাকে অন্ধকার সেই বালুকময় ঘরের মধ্যে শোয়া, পাষাণ হৃদয় নিয়া লক্ষ লক্ষ কোটি কোটি বালার কণা, লক্ষ লক্ষ কোটি কোটি মাটির কণাগুলো আমার বুকের মধ্যে চাপ দিয়া, দুই হাত দিয়া লাফ দিয়া কবর থেকে উঠে প্রত্যেকেই প্রত্যেকের ঘরের মধ্যে চলে যাবে। ওরে আমার মন, দুনিয়ার মহাব্বতের মানুষগুলো যখন আমাকে একা রেখে কবরের মধ্যে শোয়া শোয়া চলে আসবে, ওই মুহূর্তে আমার জীবনের এমন কোন আমল আছে কি যে আমলের বিনিময়ে ফেরেশতারা যখন প্রশ্ন করবে, মার রব্বুকা ওমা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এই তিনটা প্রশ্ন করার সাথে সাথে কি আমার জীবনে এমন কোনো আমল আছে যে আমলের বিনিময়ের সাথে সাথে আমি ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে পারবো? ওরে মন, ওরে মানুষ, তুমি যদি তোমার জীবনের আমলের বিনিময়ে জান্নাত কামাই করতে পারো, তুমি সফল হয়ে যাবে। ওরে মন, তুমি যদি তোমার জীবনের আমলের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে রক্ষা না করতে পারো, তোমার মতো বিফল মানুষ পৃথিবীতে আর কেউ থাকবে না। এইভাবে নিজেকে নিজে ওয়াজ করা। আজকে যদি মারা যায়, সব কিছুই তো আমার কাছ থেকে রেখে দিবে, দামি দামি কাপড় রেখে দিবে, স্বর্ণ অলংকার রেখে দিবে, জমি জামা কিছুই আমার সাথে যাবে না। কত মহাব্বতের স্ত্রী আমাকে দেখে ভয় পাবে। মানুষ যখন মারা যায়, নিজের স্ত্রীটাও পাশে থাকতে চায় না, নিজের কলিজার টুকরা সন্তানগুলো একা একা রাত্রে আপনাকে পাহারা দিবে না, সবাই আপনাকে ভয় করবে, ভয় পাবে। কবরের মধ্যে শোয়া আসবে, আপনাকে একটা বালিশও দিবে না। শক্ত মাটির মধ্যে বাজারের সবচাইতে কম দামি কাফনের কাপড় দিয়া মোড়ায় আপনাকে রেখে আসবে। ওই মুহূর্তে ফেরেশতারা আপনাকে সওয়াল জবাব করতে আসবে। যদি আপনার জীবনে কোনো ভালো আমল থাকে, তাহলেই একমাত্র আপনি সওয়াল জবাবের উত্তর দিতে পারবেন। অনেকে মনে করে যদি আমি তিনটা সওয়ালের উত্তর মুখস্থ করে যাই তাহলেই তো আমি উত্তর দিতে পারবো। এটা একেবারে বোকার স্বর্গে আপনি বসবাস করছেন। কবরের মধ্যে আপনি যদি তিনটা সওয়াল জবাব মুখস্থ করে যান, এটা সকলেই মুখস্থ আছে। মার রব্বুকা, তোমার প্রভুকে আমরা বলি রব্বি আল্লাহ, আল্লাহ আমার প্রভু। ওমা দীনুকা, তোমার দিন কি আমরা বলি দিনী আল ইসলাম, ইসলাম আমার ধর্ম। ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রসুলকে দেখিয়ে বলবে কে এই ব্যক্তি যাকে তোমাদের কল্যাণে প্রেরণ করা হয়েছিল। আমরা বলবো হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই তিনটা প্রশ্ন এবং উত্তর আমরা সকলেই জানি, কিন্তু আপনি মুখস্থ করে গেলেই কবরের মধ্যে আপনি উত্তর দিতে পারবেন না। হাদিসের মধ্যে আসছে, বান্দা যদি জান্নাতি হয়, বান্দার আমল যদি ভালো হয়, নেকের পাল্লা ভারী হয়, তাহলেই একমাত্র শুধুমাত্র ফেরেশতাদের সওয়ালগুলো অটোমেটিক তার মুখ থেকে বের হবে। সুবহানাল্লাহ। আর আপনি আমি যদি বদকার হই, জাহান্নামী হই, নেকের পাল্লা হালকা হয়, অটোমেটিক আপনার আমার মুখটা বন্ধ হয়ে যাবে। তো আপনি আমি যদি চিন্তা করি প্রশ্নগুলো মুখস্থ করে কবরে ঢুকবো, এই মুখস্থ করার কোনো দাম থাকবে না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, আমরাও আছি, আমরা অনারবি, আরবি পারি না, কিন্তু মরার সাথে সাথে আপনার আমার ভাষা অটোমেটিক আরবি হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন কারণে তোমরা আরবি ভাষাকে পছন্দ করো। এক নম্বর কারণ হচ্ছে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে কথা বলি। কবরের ভাষা হচ্ছে আরবি, ফেরেশতারা আরবিতে প্রশ্ন করবে, তুমি উত্তর দেও অথবা না দেও, তুমি আরবিতেই উত্তর দিবে।
কথা বলবে এবং জান্নাত জাহান্নামের ভাষা হবে আরবি। তাই তোমরা আরবিকে পছন্দ করো, আরবি ভাষাটাকে পছন্দ করো। এজন্য এই চিন্তা করার কোনো সুযোগ নাই যে আমি মুখস্থ করে চলে যাব। আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন, আমার জীবনে কি এমন কোনো আমল আছে যে আমলের মাধ্যমে আমি কবরের আযাব থেকে রক্ষা পাবো, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবো, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে আমি রক্ষা পাবো? যদি আপনি এই চিন্তা করতে পারেন এবং এই ভয়টা আপনার অন্তরের মধ্যে ঢুকাইয়া দিতে পারেন, তাহলে আপনি সফল মানুষ, তাহলে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই, সুন্নাত পড়ে নেই।